আদবওয়ালারা কি সুন্নি, আদবওয়ালারা আহলে বাইতের প্রেমিক, আদবওয়ালারাই ইমানদার। আদব শিখেছি আমরা সিদ্দিক আকবর থেকে, আর তারা বিয়াদব হয়েছে আবু লাহাব থেকে, ঠিক কিনা বলেন তো? বিয়াদব শিখেছেন ইয়াজিদ থেকে, ঠিক কিনা বলেন? আর আমরা মোহাব্বত ভালোবাসা শিখেছি ইমাম হুসাইন থেকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই হুসাইনকে আপনার উম্মতের কিছু নামদারি ব্যক্তিরা শাহাদাত বরণ করিয়ে দিবেন। আর আমি মুস্তাফা তার জবানের ভিতরে থুতু মোবারক এজন্য দিচ্ছি যেন কেউই কারবালার প্রান্তরে যেন ইমাম হুসাইন সবর থাকে, ধৈর্য যেন থাকে, জবান মোবারকে যেন আল্লাহর জিকির থাকে, সেজন্য আমি তার জবান মোবারকে মুখ মোবারকের ভিতরে থুতু দিচ্ছি। একজন সাহাবী বললেন, নবীজি এত লম্বা সিজদা তো কখনো দেয় না, কি হয়েছে আজ আমি দেখতে চাই, আমার নামাজ চলে গেলে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। প্রয়োজনে চলে যাবে, আমি অবস্থা দেখতে চাই। সাহাবীর সিজদা থেকে তুলবে তুলবে নবীজিকে দেখে এমন এক দৃশ্য দেখলেন, তিনি আবার সিজদার মধ্যে চলে গেলেন। সুবহানাল্লাহ বলেন। নামাজ শেষ হলো, আসহাবে সুফফা বসে আছে, জলিলের কদর সাহাবী বসে আছে, ওই যিনি দাঁড়িয়েছেন তিনিও বসে আছে। হঠাৎ করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে অনুমতি দেন আমি একটা প্রশ্ন করতে চাই আপনার নবুয়তের কদমে। I high, সাহাবীদের কি আদব, আল্লাহু আকবার বলেন। হাই হাই, সেজন্য বলি আদব ওয়ালারাই সুন্নি। কথা বলেন না, আদবওয়ালারা কি সুন্নি, আদবওয়ালারা আহলে বাইতের প্রেমিক, আদবওয়ালারাই ইমানদার। আদব শিখেছি আমরা সিদ্দিক আকবর থেকে, আর তারা বিয়াদব হয়েছে আবু লাহাব থেকে, ঠিক কিনা বলেন না? বিয়াদব শিখেছেন ইয়াজিদ থেকে, ঠিক কিনা বলেন? আর আমরা মোহাব্বত ভালোবাসা শিখেছি ইমাম হুসাইন থেকে। সুবহানাল্লাহ বলেন। সাহাবী দাঁড়ালেন, সবাই বসা, ইয়া রাসূলুল্লাহ আজকে এত লম্বা সিজদা দিয়েছেন, ওগো নবী আমি এই সিজদা দেখে এই জন্য বসে আছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত লম্বা সিজদা তো কখনো আপনি দেন নাই, ওগো নবী আজকে শুধু আমি এই জন্য বসেছিলাম, আজকে আমার নামাজ চলে গেলে চলে যাবে, আমার নামাজ যেদিকে যাবে যাক, কিন্তু আমি দেখতে চাই আমার নবী কোন হালতে আছে। ওগো নবী আপনি যখন সিজদায়, আমি যখন মাথা তুলছিলাম, আমি দেখছি আপনার কাঁধের উপর ইমামে হুসাইন বসা। একটা মাসালা, যদি আপনি সন্তানকে নিয়ে যদি মসজিদে যান, আপনি সিজদা দিচ্ছেন, আপনার সন্তান যদি আপনার কাঁধের উপর উঠে, ইসলামী শরীয়ত বলে ইমাম সাহেব আল্লাহু আকবার বলার সাথে সাথে আপনি ছেলেকে ধরে নামায় দিবেন, তারপর আপনি সিজদা থেকে উঠবেন। এটা কি শরীয়ত? এটা কি শরীয়ত? এটা আমার আপনার জন্য, কিন্তু মুস্তাফা এবং ইমাম হুসাইনের জন্য না। সুবহানাল্লাহ বলে। ইমামে হুসাইন সারে পাকে মুস্তাফা। আর এই সময় আমার নবী বললেন, সাহাবী তুমি দেখে ফেলেছো? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তখন বললেন, আমি যখন সিজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা পড়ছিলাম, সে সময় ইমাম হুসাইন উঠেছে আমার সেরের মধ্যে কাঁধ মোবারকে, সঙ্গে সঙ্গে আল্লাহ জিবরিলকে পাঠিয়ে দিলেন। বলে জিবরিলকে বলে দিলেন, জিবরিল আমাকে সালাম দিলেন, বলে দিলেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর এই দৃশ্যটা বেশি ভালো লাগতেছে। ইমাম হুসাইন যতক্ষণ পর্যন্ত স্ব ইচ্ছায় আপনার কাঁধ থেকে নামবেন না, আপনি ততক্ষণ পর্যন্ত সিজদা থেকে উঠবেন না।
সুবহানাল্লাহ জুড়ে বলেন। এই হাদিসে মোবারকাকে সামনে রাখেন, কোরআনের এই আয়াতকে সামনে রাখেন। কোন আয়াত? আল্লাহ বলছেন কুল ইন কানা, আল্লাহর কোরআন বলছেন কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হাদিস কোরআন থেকে আমরা বুঝতে পারি আহলে বাইতের মহব্বত মূলত রাসূল চান নয়, মূলত আল্লাহই চান। সুবহানাল্লাহ বলেন। চান কে? আল্লাহ। সেজন্য আল্লাহ বলতেছেন আমার হাবিবকে বলেন ইমাম হুসাইন যতক্ষণ পর্যন্ত আমার নবীর কাঁধ থেকে না নামবে ততক্ষণ যেন আমার নবীর সিজদা চলতে থাকে। সুবহানাল্লাহ বলেন। সেজন্য আমার নবী একদিন নূরানি আরাম ফরমাচ্ছেন, কি করতেছেন? আরাম করতেছেন আমার নবী। এমন সময় ইমাম হুসাইন ঘরের মধ্যে তশরিফ এনেছেন। সুবহানাল্লাহ। দূর থেকে একজন তাকিয়ে আছেন, আমার নবীর একজন মহিলা সাহাবী, উনি তাকিয়ে দেখছেন রাসূলুল্লাহ, দেখতেছেন ইমাম হুসাইন আস্তে আস্তে নবীর কদমে আসলেন এবং ইমাম হুসাইনের পা নবীজির শরীর মোবারকের উপর তুলে দিলেন। সুবহানাল্লাহ। এখন এই মহিলা সাহাবী তো দেখে অবাক, রাসূলুল্লাহর উপর ইমাম হুসাইন উঠে গেলেন। এখন উনি রাসূলুল্লাহ কি করছেন, কি দৃশ্য সেটা দেখতেছেন, আর উনি এখন ইচ্ছে করতেছেন ডাক দিবেন। এমন সময় ইমাম হুসাইন হাঁটতে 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 আমার নবীর সিনা মোবারকের মধ্যে আসলেন। আল্লাহু আকবার বলবেন না? আর একটু জোরে। High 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 high. ইমাম হুসাইন আসলেন, আমার নবী ইমাম হুসাইনের দিকে তাকিয়ে আছেন আর চোখের পানি পড়ছে। আর আমার নবী বলছেন হুসাইন রে হা করো। ইমাম হুসাইন হা করলেন, আমার নবী থুতু মোবারক দিলেন, জড়িয়ে ধরলেন, অনেকক্ষণ জড়িয়ে ধরলেন, ইমাম হুসাইন চলে গেলেন। এই দৃশ্য দেখেছেন কি আমার নবীর একজন মহিলা সাহাবী, তিনি এসে বললেন ইয়া রাসূলুল্লাহ, আজকে যে দৃশ্য, এটা আমি না হয়ে যদি মদিনার কোনো মানুষ হতো তাহলে তো স্ট্রোক করে মারা যেত। ওখানে নবী আপনার উপর উঠেছেন আর আপনি কান্না করছেন, থুতু মোবারক দিলেন, কি হয়েছে? তখন আমার নবী বলতেছেন হায় হায়, এই মুহূর্তে ইমাম হুসাইন যখন আমার উপর উঠেছে, জিবরিল আমিন এসে বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই হুসাইনকে আপনার উম্মতের কিছু নামদারি ব্যক্তিরা শাহাদাত বরণ করিয়ে দিবেন, আর আমি মুস্তাফা তার জবানের ভিতরে থুতু মোবারক এজন্য দিচ্ছি যেন কেউই কারবালার প্রান্তরে যেন ইমাম হুসাইন সবর থাকে, ধৈর্য যেন থাকে, জবান মোবারকে যেন আল্লাহর জিকির থাকে, সেজন্য আমি তার জবান মোবারকে মুখ মোবারকের ভিতরে থুতু দিচ্ছি।
নারে তাকবীর, নারে রিসালাত, যিকরে শাহাদাতে হুসাইন, নারে হায়দারি।
আর বললেন তাহলে তো আপনি কান্না করছেন কেন? বলে যে আমাকে সেই বিরাট ভূমি দেখানো হয়েছে, সে ফোরাতের কারবালা দেখানো হয়েছে আমাকে, যেই ভূমি দেখে আমি বললাম, জিবরিল বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, এই ভূমির ধুলাবালি রক্তে রঞ্জিত হয়ে যাবে, এই ভূমির ধুলাবালি ইমামে আলী মাকামের হরমে পাকের ময়দানে পুরো রক্তে লাল হয়ে যাবে, ইমাম আলী আসগরের রক্তে লাল হয়ে যাবে, আহলে বাইতের রক্তে লাল হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আপনার কিছু নামধারী উম্মতরা আপনার আহলে বাইতকে সপরিবারে শাহাদাত বরণ করিয়ে দিবেন। আমার নবী বলছেন সেই দৃশ্য আমাকে জিবরিল দেখালেন, সেজন্য আমি কান্না করছি। তারপর ইমাম হুসাইনকে বুকে জড়িয়ে ধরে আমি আল্লাহর কাছে ইমাম হুসাইনের ধৈর্যের জন্য শুকর গুজার করতেছি, আল্লাহ রে আমার হুসাইন যেন সেই পরীক্ষায় যেন সবরের সাথে যেন উত্তীর্ণ হতে পারে, সেজন্য আল্লাহর কাছে দোয়া করতেছে। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। সেই ইমামে আলী মাকাম, ইমামে হুসাইন, শাহিন শাহে কারবালা, মাওলায়ে কারবালা, দাস্তে কারবালার কি শান, কি ফজিলত হবে বাবা। এই রাতকে রাত, দিনকে দিন বললে শেষ হবে না, এত বেশি শান ইমামে আলী মাকামের। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা আমারে বলেন, যারা আল্লাহর ঘরে গেছেন, গেছেন নি আপনারা উমরা বা হজ করার জন্য? আর যারা গিয়েছেন, আমি নিজেও গিয়েছি, আমার মাকে নিয়ে গেছিলাম, আলহামদুলিল্লাহ। এখান থেকে ছোট্ট একটা কথা বলে দিয়ে যায়, যারা ছেলেরা আছেন, আমি আপনাদেরকে মুসাফির মানুষ একটা কথা বলি, আল্লাহর কাছে কয়েকটা জিনিস চাইবেন, এর ভিতরে একটা চাইবেন, আল্লাহ রে আমার জান্নাত, আমার মা, আমার বাপ, আল্লাহ এদেরকে নিয়ে যেন তোমার ঘরে আল্লাহুম্মা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক যেন বলতে পারে। এবং মা বাপ রে নিয়ে আল্লাহর হাবিবের সবজা গুম্বদ দেখে দেখে আসসালাতু ওয়াসসালাম আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূল, এই জিনিসগুলো দোয়াগুলো সবসময় করতে পারবেন তো? আরো জোরে বলেন। মুস্তাফা জান্নাত, এই জান্নাতের ভিতরে আরেকটা জান্নাত মারে লই যাবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আজকের এই সোহদায়ে কারবালা প্রোগ্রাম থেকে কবুল করুক, বলেন আমিন।